একটা thermal power plant কিভাবে কাজ করে? কোলকে কোল হ্যান্ডেলিং প্লান্ট থেকে বেল্ট কনভেয়ারের সাহায্যে নিয়ে আসা হয় এবং এটাকে পালভারাইজ, অর্থাৎ গুঁড়ো গুঁড়ো এবং পাউডারের মতন শেপে নেওয়া হয়। এতে কোলের সারফেস এরিয়া বাড়ে, কোলটা খুব সুন্দরভাবে বার্ন হতে পারে এবং এক্সেসিভ এয়ারের সংস্পর্শে থাকতে পারে। যেহেতু একটা থার্মাল পাওয়ার প্লান্টে পর্যাপ্ত জলের প্রয়োজন, সেই জন্য একে রিভার, লেক বা কোনো ক্যানেলের সাইডে তৈরি করা হয় এবং এই জলকে ট্রিটমেন্ট করার পরে feed water pump, feed water heater, ইকোনোমাইজারের মাধ্যমে বয়লারে পাঠানো হয় এবং এই বয়লারে এই জল থেকে স্টিমে কনভার্ট করা হয় এবং পুনরায় এই স্টিমকে আরও ড্রাইড এবং আরও বেশি পরিমাণে উত্তপ্ত স্টিমে পরিণত করতে একে সুপার হিটারের মাধ্যমে পাঠানো হয়। সুপার হিটারের মাধ্যমে পাঠানোর পরে এই স্টিমের হাই টেম্পারেচার এবং প্রেশারে কনভার্ট হয়। এটা চলে যায় টারবাইনের ব্লেডে, টারবাইনকে ঘুরিয়ে এখানে মেকানিক্যাল এনার্জিতে কনভার্ট করা হয়। যেহেতু টারবাইন এবং অল্টারনেটর একসঙ্গে কাপলিং করা থাকে, তার ফলে মেকানিক্যাল এনার্জি কনভার্ট হয়ে যায় ইলেকট্রিক্যাল এনার্জি। তারপরে ইলেকট্রিক্যাল এনার্জিকে স্টেপ আপ ট্রান্সফরমারের মাধ্যমে আইসোলেটার, সার্কিট ব্রেকার, আইসোলেটার হয়ে ট্রান্সমিশন লাইনে পাঠানো হয়। যেহেতু যে ভোল্টেজটা তৈরি হয় তার পরিমাণ কম, সেই জন্য হাই ভোল্টেজে কনভার্ট করার জন্য স্টেপ আপ ট্রান্সফরমার ব্যবহার করা হয় এবং এর ফলে ট্রান্সমিশন লাইনের কস্ট কম হয়, ট্রান্সমিশন লস কম হয়, ট্রান্সমিশনের ভোল্টেজ ড্রপ কম হয় এবং ভোল্টেজ রেগুলেশন ভালো হয়।